সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি তিনি একজন বাদশা ছিলেন। কিতাবের মধ্যে লেখে তার মনের ভিতরে একটা আশা ছিল, ওই আশাটা কোনোভাবেই তার পূরণ হইতেছে না। এবার তিনি রাত্রিবেলায় খাদেমরে নিয়ে বাহির হইতেন, দেখতেন এলাকার পরিস্থিতি। এবার যখন বাহির হয়েছেন, সামনের দিকে যখন আগায়, হঠাৎ করে তাকায় দেখে, হঠাৎ করে তার কানের মধ্যে এমন একটা আওয়াজ আসতেছে, এমন মধুর আওয়াজ। সুলতান মাহমুদ গজনবী খাদেম রে ডাক দিয়া কয়, এরে খাদেম, এত মধুর আওয়াজ কোথা থেকে আসে? খাদেম ডাক দিয়া কয়, ও তো বাদশা, আমার তো মনে হয় ডান দিক থেকে আসতেছে। বলে চলো দেখবো কার জবান থেকে এত মধুর আওয়াজটা আসে। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ আগায়, কিসের আওয়াজ তার কানে আসলো? ওইটা হইল কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ। কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ। সুলতান মাহমুদ গজনবী খাদেম রে নিয়ে আগায়। এবার খাদেম যখন কাছাকাছি চলে গেল, সুলতান মাহমুদ ডাক দিয়া কয়, এরে খাদেম, তুই কোনো কথা বলবি না, এই যে বাচ্চারা কোরআন তেলাওয়াত করতেছে, এই বাচ্চারা যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত তুই তার তেলাওয়াত বন্ধ করবি না। কিতাবের মধ্যে লেখে রে ভাই, ওই বাচ্চার বয়স মাত্র 8 বছর। সুবহানাল্লাহ কইতেন। সরকারি বাতির নিচে বসে বসে কোরআন তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী তার একটা অভ্যাস ছিল, কোরআন তেলাওয়াত যখন শুনত আপনি আপনি চোখ দিয়া পানি ঝরঝর করে পড়ত। সুলতান মাহমুদ কোরআন তেলাওয়াত শুনে আর চোখের পানি পালায় কান্দে। খাদেম ডাক দিয়া কয়, ওগো বাদশাহ, আপনি কেন কান্না করতেছেন? কয়, তুই বুঝবি না। সুলতান মাহমুদ গজনবী কাঁদে, বাচ্চা তো মনোযোগ দিয়া কোরআন তেলাওয়াত করতেছে, হঠাৎ করে তার কানে কান্নার আওয়াজ। বাচ্চারা খেয়াল করে কে দাঁড়ায় কান্না করে। হঠাৎ করে যখন সামনে তাকায়, তাকাইয়া দেখে দুইটা লোক দাঁড়ায় আছে। একটা লোক ফুফায়া ফুফায়া চোখের পানি পালায়া কান্না করতেছে। ছোট্ট বাচ্চা কোরআন বন্ধ করে ফেলেছে আর ডাক দিয়ে কয়, তোমাদের পরিচয় কি? আপনারা এখানে কেন এসেছেন? সুলতান মাহমুদ গজনবী তিনি তো বাদশাহ, বাচ্চা তো আর চিনে না। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, আমরা এখানে এসেছি, আমাদেরকে তুমি চিনবা না, আগে বলো তোমার পরিচয় কি, তোমার বাবার নাম কি, এখানে কেনই বা তুমি বসে কোরআনে কারীম তেলাওয়াত করতেছো? এই কথাটা বলতে দেরি হয়েছে, আর বাচ্চার চোখ দিয়া জোর জোর করে পানি বাহির হইতে দেরি হয় নাই। বাচ্চা চোখের পানি বলে কান্দে। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, হায় হায়, আমি কি তোমারে কোনো কষ্ট দিয়ে ফেললাম নাকি সন্তান? ওগো সন্তান, আমি কি তোমারে কোনো কষ্ট দিয়ে ফেললাম? এবার সন্তান ডাক দিয়া কয়, চাচা যান, আপনি যে আমার জিজ্ঞাসা করেছেন আমার বাবার নাম কি, ও চাচা যান, আমার বাবার নাম আমি কেমনে বলবো? আমার বাবা তো অনেক দিন আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেক দিন আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবার খুব ইচ্ছা ছিল আমি কোরআন তেলাওয়াত করব, আর আমার বাবা বসে বসে শুনবে। সুবহানাল্লাহ। ও চাচা যান, আমার বাবা তো দুনিয়াতে নাই। বলে এখানে কেন তুমি বসে বসে কোরআন তেলাওয়াত করো? এবার ডাক দিয়ে কয়, এই জন্য আমি কোরআন তেলাওয়াত করি, আমি যে মাদ্রাসায় পড়ি ওই মাদ্রাসার সন্তানরা আমার থেকে যদি পড়ালেখায় আগায়া যায়, এই জন্য এখানে বসে কোরআন তেলাওয়াত করি। তোমার কি ঘর বাড়ি নাই? বলে হ্যাঁ, ছোট্ট একটা ভাঙ্গা ঘর আমাদের আছে। তবে ও সুলতান, ও চাচা, ভালো করে শুনেন, আমার বাবা তো নাই, আমার যে মা আছে ওই মা বাবা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার মা সেদিন থেকে কষ্ট করে ভিক্ষা করে করে আমার লেখাপড়া করা। কিন্তু চাচা, আজকে 3 দিন ধরে আমার মা ভীষণ জোরে আক্রান্ত হয়ে আছে, এত অসুস্থ, আমার মা আজকে 3 দিন ধরে ভিক্ষা করতে যাইতে পারে না, আর আমাদের ঘরে 3 দিন পর্যন্ত খাবার নাই। এই যে পেটের দিকে তাকায় দেখেন, আমার পেটের মধ্যে খাবার নাই, আমার মাও 3 দিন ধরে খায় না। আমার মা ভিক্ষা করে যেই টাকাটা উপার্জন করত, অর্ধেক টাকা আমার পড়ালেখার খরচ চালাইতো, আর অর্ধেক টাকা আমরা খাবার খাইতাম। ওগো চাচা যান, এখন আমার মা অসুস্থ, আমরা এখন কোথা থেকে খাবো? আর বাড়িতে তো বাতি জ্বালানোর মতো তৈল নাই। আমার ছাত্ররা যদি আমার থেকে আগাইয়া যায়, এই জন্য আমি এখানে বসে বসে রবের কালাম তেলাওয়াত করে শিখতেছি। এবার বাচ্চারা যখন এই কথা বলেছে, সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, এর সন্তান, টেনশন নাই, আজকে থেকে তোর কোনো টেনশন নাই। আমি তোরে কোরআন পড়ার জন্য ঘরের ব্যবস্থা করিয়া দিব, কাপড়ের ব্যবস্থা করিয়া দিব, টাকার ব্যবস্থা করিয়া দিব, খাবারের ব্যবস্থা করিয়া দিব। সন্তানটা কি বলে এবার শুনেন। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, ওগো চাচা, আপনি তো দিবেন, তবে আমার মায়ের অনুমতি ছাড়া আমি আপনার থেকে এগুলো নিতে পারবো না। কেমন সন্তান চিন্তা করেছে? বলে কেন পারবে না? বলে আমার মা আমার শিখাইছে, কেউ কোনো কিছু দিলে আমার অনুমতি ছাড়া কারো কাছ থেকে কোনো কিছু নিবা না। চিন্তা করেন রে ভাই, কেমন সন্তান! কোরআন শিখার কারণে তার ভিতরে মার আদব ঢুকছে, কথা ঠিক কিনা বলেন? আরে ভাই, অধিকাংশ কোরআন পড়নেওয়ালাদের ইতিহাস এটাই, ঠিক কিনা বলেন? অনেক কষ্ট করে লেখাপড়া করে, অথচ আমরা দেখেছি এই বাংলাদেশের মধ্যে মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, মসজিদকে ধ্বংস করার জন্য, কোরআনকে ধ্বংস করার জন্য, আলেম ওলামাকে ধ্বংস করার জন্য কত রকমের ষড়যন্ত্র করেছে, কথা ঠিক কিনা বলেন? আরে ভাই, আল্লাহ যদি ব্যবস্থা করে দেয়, দুনিয়ার নাস্তিক আর যত মুরতাদরা আছে ষড়যন্ত্র করে কোনো কিছু করতে পারবে না, ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তোর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটির পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে তা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নমরুদেরই দায়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে হেরবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের রব আল্লাহ, সুতরাং সবকিছু ব্যবস্থা করবেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? যত নাস্তিক বেঈমান আছে আমাদের মাদ্রাসাগুলোকে ধ্বংস করার জন্য চামড়ার দামটা পর্যন্ত কমায়া দিছে, কথা ঠিক কিনা বলেন? কয় মাদ্রাসার হুজুররা চামড়া বিক্রি কইরা মাদ্রাসা চালাবে, এই সুযোগ দেওয়া যাবে না। মাদ্রাসার হুজুররা এইভাবে টাকা নিবে, এইভাবে পয়সা নিবে, মাদ্রাসা বড় করে ফেলবে, এই সুযোগ দেওয়া যাবে না। আমি বলি, আরে বোকার দল, চামড়া বিক্রি করে হুজুররা মাদ্রাসা চালায় না, মাদ্রাসা চালাই তো হুজুররা রবের সাহায্যে, কথা ঠিক কিনা বলেন? কারণ হুজুরদের একমাত্র তাওয়াক্কুল রবের উপরে। প্রত্যেকটা মাদ্রাসার মুহতামিম, প্রত্যেকটা মসজিদের হুজুর, প্রত্যেকটা দিনের দায়ী যারা আছে, ওলামায়ে কেরাম আহলে হক যারা আছে, তারা কোনোদিন দুনিয়ার লোভ করে না, দুনিয়ার দিকে তাকায়া থাকে না, তাকায়া থাকে রবের দিকে। রবের ফায়সালা কখন হবে তার রবের দিকেই তাকায়া থাকে, কথা ঠিক কিনা বলেন? সুতরাং যত মন্ত্রতন্ত্র আছে, যত ষড়যন্ত্রই করো না কেন কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আমি বলবো যত লম্পটরা আছো, নাস্তিক বেঈমান আছো, তোমাদের বাপ দাদা 14 গোষ্ঠীরাই ধ্বংস হয়ে যাবে। মাদ্রাসার কিচ্ছু করতে পারবে না, কোরআনের কিচ্ছু করতে পারবে না, আলেম ওলামার কিচ্ছু করতে পারবে না, কথা ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাজি আছেন তো সকলেই? আরো জোরে বলেন, রাজি আছেন তো সকলেই? এই কোরআনকে ষড়যন্ত্র করার শক্তি পৃথিবীর মধ্যে কারো নাই, কথা ঠিক কিনা বলেন? ফেরাউন, হামান, কারুন এদের সাথে শক্তিশালী বাহাদুর আর এই পৃথিবীর মধ্যে কে আছে, কথা ঠিক কিনা বলেন? এখনো মিশরের জাদুঘরে ফেরাউনের লাশটা আছে না নাই? যারা কোরআনের বিরোধিতা করে, যারা আলেম ওলামার বিরোধিতা করে, যারা মাদ্রাসার বিরোধিতা করে, তাদেরকে আঙ্গুল দিয়ে ইতিহাস দেখিয়ে দিতে চাই, দেখো তোমাদের বাপদাদা দিকে তাকিয়ে তারা নবীগণের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, রবের বিরোধিতা করেছে, তাদের পরিণাম আজকে ধ্বংস। কথা ঠিক কিনা বলেন? সুতরাং মনে রাখতে হবে, একটা ইমানদার যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে, একটা মুসলমান যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে, মুসলমানের শরীরে রক্ত যতদিন থাকবে ততদিন পর্যন্ত ইসলামের ক্ষতি করার শক্তি পৃথিবীর মধ্যে কারো নাই। কথা ঠিক কিনা বলেন? মুসলমানের যুবকগুলো, বৃদ্ধগুলো, মুসলমান সকলগুলো প্রয়োজনে তাদের রক্ত দিবে, জীবন দিবে, এরপরে কাপড়ের কাপড় মাথায় বেঁধে মাঠে ময়দানে নেমে যারা কোরআনের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, এরপরেও ইসলামের ক্ষতি হওয়ার জন্য দিবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহর দেখায়া দেন। কি মুসলমান ইমানের পাওয়ার কম না বেশি? আরো জোর আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? হুঙ্কার দিতে হবে রবের নামে, কথা ঠিক কিনা বলেন? তাকবীর চলবে কার নামে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। ভয় পাইতেছেন আপনারা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, ভয় পাইতেছেন? বাঁচতে হইলে বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো বেঁচে থেকে লাভ নাই, কথা ঠিক কিনা বলেন? জেলখানাই তো নিবে, আর কি করবে, কথা ঠিক কিনা বলেন? ফাঁসির কাষ্ঠেই তো ঝুলাবে, আর কি করবে, কথা ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে শহীদের মর্যাদার ব্যাপারে অসংখ্য আয়াত আছে। আমরা মুসলমান কারো বিরোধিতা করি না, কিন্তু মুসলমানের কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে যখন কথা বলা হয়, মুসলমানকে যত ভয় দেখানো হোক না কেন, মুসলমান কখনো বাতিলের সামনে মাথা নত করে না, না, ঠিক কিনা বলেন? এই জন্য মাথা উঁচু করে বাঁচতে চান তো ইনশাআল্লাহ। অন্তরে ভয় রাখা যাবে না, ভয় রাখতে হবে রবের, দুনিয়াদারদের ভয় এই অন্তরে ঢুকানো যাবে না, কথা ঠিক কিনা বলেন? আবার হাত তুলে দেখেন কারা কারা রাজি আছেন, আল্লাহর হাত তুলে দেখায়া দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ব্যবস্থা করার মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ। এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, টেনশন নাই, তোমার কোরআন পড়ার জন্য যা প্রয়োজন আমি তাই ব্যবস্থা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার কয়, আমার মার অনুমতি ছাড়া আমি আপনার থেকে নিতে পারবো না। এবার সে ছেলেটা বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়া কয়, মা তাড়াতাড়ি উঠো। দেখে মার শরীরে এত পরিমাণ জ্বর উঠছে, মা চোখ খুলতে পারে না, মা একটু লড়তেও পারে না, শরীরে এত পরিমাণ ব্যথা। ছোট্ট বাচ্চা, 8 বছরের বাচ্চা, মার মাথায় হাত বোলায় আর ঢাক দিয়া কয়, মা গো, আজকে থেকে আর টেনশন নাই, আমাদের মনে হয় রবের পক্ষ থেকে সাহায্যের ব্যবস্থা হয়ে গেছে।
ও মা, টেনশন নাই, একটা সুখবর নিয়ে আসলাম, আজকে থেকে তোমার আর ভিক্ষা করতে হবে না, মনে হয় রবের পক্ষ থেকে ব্যবস্থা হয়ে গেছে। ওগো মা, আমাকে এক লোক এই কথাগুলো বলেছে, তুমি যদি অনুমতি দাও আমি ওই লোকের কাছে বললেই আমাদের সব ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে কয়, সন্তান তুই তাড়াতাড়ি যা, যেই লোকটা বলেছে এগুলার ব্যবস্থা করে দিবে তার কাছে যা, তার কাছে গিয়া বল আমার মা অনুমতি দিয়েছে, আপনি এইগুলোর ব্যবস্থা করে দেন। এবার সন্তানটা দৌড়ে লোকটার কাছে গেল, সুলতান মাহমুদ গজনবীর কাছে গিয়া ডাক দিয়া কয়, চাচা যান, আমার মা আমাকে অনুমতি দিয়েছে, ওগো চাচা আপনি সব কিছুর ব্যবস্থা করিয়া দেন। সুলতান মাহমুদ গজনবী এবার খাদেম রে ডাক দিয়া কয়, এরে খাদেম, তুই তাড়াতাড়ি তার জন্য ঘরের ব্যবস্থা কর, থাকার ব্যবস্থা কর, এরপরে কাপড়ের ব্যবস্থা কর, খাবারের ব্যবস্থা কর, আর সব সময় তার যা প্রয়োজন সব কিছুই তুই ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবকিছুর ব্যবস্থা হয়ে গেল। সুলতান মাহমুদ গজনবী সংক্ষেপ করে দীর্ঘদিন পরে খাদেম রে ডাক দিয়ে কয়, আরে খাদেম, ওই ছেলেটার কি অবস্থা চলতো দেখে আসি। বলে, খাদেম, মানুষ যখন ধনী হয়ে যায় অনেক সময় আছে মানুষ আল্লাহরে ভুলে যায়, কথা ঠিক কিনা বলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অনেক সময় আল্লাহরে ভুলে যায়। চল তাড়াতাড়ি চল, দেখি তো বাচ্চাটা আগের মতো মনোযোগ দিয়া কোরআন কারীম তেলাওয়াত করে কিনা। সুলতান মাহমুদ গজনবী এবার খাদেম রে নিয়া রওনা দিলেন। খাদেম রে নিয়া যখন রওনা দিয়েছে, ওই বাচ্চা ছেলেটার বাড়ির কাছাকাছি যখন গেছে, কাছাকাছি যাওয়ার সাথে সাথে সুলতান মাহমুদ শুনে ওই বাচ্চাটা ঘরের ভিতর থেকে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে, কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি খাদেম রে ডাক দিয়ে কয়, এরে খাদেম, টেনশন নাই, বাচ্চারা দেখ কত মধুর সুরে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ। ও খাদেম, তুই সাবধান, তেলাওয়াত শেষ করার আগে কোনো কথা বলবি না। সুবহানাল্লাহ। আরে ভাই, অনেক মানুষ এমন আছে, কোরআনের আলোচনা যতক্ষণ চলে ততক্ষণ বৈশা থাকে, একটা মানুষও নড়ে না, আছে না নাই? আর কত মানুষের শয়তানে গুতায়, একটু পরেই বাড়িতে গিয়ে ঘুমায়, আছে না নাই? অথচ এই মজলিসের কত দাম সে যদি বুঝত তাহলে ওইটা বাড়িতে চইলা যাইত না, ঠিক কিনা? এবার সুলতান মাহমুদ গজনবী মধুর সুরের কোরআন তেলাওয়াত শুনে আর চোখের পানি পালায় কান্দে। কান্নার আওয়াজ যখন বেড়ে গেছে রে ভাই, ওই ছোট্ট বাচ্চাটা এবার কয়, বেড়ার পাশে কে? সুলতান মাহমুদ গজনবী আবার চোখের পানি মুছে ডাক দিয়া কয়, সন্তান, আমারে তুমি কি চিনো না? বলে পরিচয়টা দেন। বলে আমি হইলাম সেই লোক যেই লোক তোমার কোরআন পড়ার জন্য ঘরের ব্যবস্থা করিয়া দিছি, টাকার ব্যবস্থা করিয়া দিছি, খাবারের ব্যবস্থা করিয়া দিছি, আমি হইলাম সেই লোক। এবার ছোট্ট বাচ্চাটা কোরআন শরীফ বন্ধ করে দরজা খুলে তাড়াতাড়ি গেছে, চাচা যান তাড়াতাড়ি ভিতরে আসেন। এবার দেখে বাচ্চাটাকে দেখে আরো সুলতান মাহমুদ গজনবী কাঁদে, ডাক দিয়া কয়, ও চাচা আপনি কেন কাঁদেন? যখন থেকে আপনাকে দেখতেছি তখন থেকেই দেখি শুধু কান্নার কান্না, কেন কাঁদেন? আপনার মনের ভিতরে কেন এত দুঃখ? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, সন্তান আমারে তুমি চিনো নি? বলেন না গো চাচা, আপনারে চিনি না। কই দেশের বাদশার নাম শুনছ? কয় না। বাদশারে দেখছ? কয় না। কয় তাহলে দেখো, আমি হইলাম এই দেশের বাদশা সুলতান মাহমুদ গজনবী। বাচ্চারা তো আশ্চর্য হয়ে গেল, কয় আপনি বাদশা হইয়া এখানে কেন আসেন আর আমার সাথে আমার কোরআন তেলাওয়াত শুনে কাঁদেন? কয় সন্তান শুন, আমার মনে কি আছে জানোস নি? তোর মতো কোরআন পড়নেওয়ালা একটা সন্তান যদি আমি পাইতাম, আমার বাদশাগিরির দরকার ছিল না। তোর মতো কোরআন পড়নেওয়ালা একটা সন্তান যদি আমি পাইতাম, আমার ভাগ্য ভালো হয়ে যাইত। এবার ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, ওগো বাদশা, টেনশন করিয়েন না, আমারও তো বাবা দুনিয়াতে নাই, আজকে থেকে আমি আপনার সন্তান হয়ে গেলাম। এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, সন্তান আমার মনে আরেকটা দুঃখ আছে। বলে কি দুঃখ বলেন? বলে এটা আমি তোরে কমু না। কয় তাহলে কেন বলবেন না? কয় না না, এই দুঃখটা আমার রব জানে। সুবহানাল্লাহ, এই দুঃখটা আমার আল্লাহ জানে, আমার আল্লাহ এই দুঃখটা জানে। বলে কি দুঃখ বলবেন না? কয় না। কয় তাহলে আমি আল্লাহর একটু বলে দেই। বাচ্চাটা বলতেছে আল্লাহ হয়তোবা আমার কথাটা ফিরাইয়া দিবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার সন্তানটা কোরআন শরীফ বন্ধ করে রবের নিকট হাত তুলেছে, ডাক দিয়ে কয় আল্লাহ। একবার সকলেই ডাক দেন না আল্লাহ, মহব্বতে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। ছোট্ট বাচ্চাটা এভাবে রবকে ডাকে আর ডাক দিয়ে কয় আল্লাহ, আমি তো ছোট মানুষ, আমি তোমার কালাম শিখতেছি, কিন্তু এই চাচা আমার সব ব্যবস্থা করিয়ে দিয়েছে, কিন্তু তার মনে একটা দুঃখ। কি দুঃখ সেটা তুমি জানো। আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত জানাইলাম, তার দুঃখটা, মনের দুঃখটা তুমি একটু শান্তিতে পরিণত করে দাও। আল্লাহর কাছে বললে আল্লাহ দেয়নি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন দেয়নি। সন্তানটা এবার আল্লাহর কাছে দোয়া করেছে। সুলতান মাহমুদ গজনবী আবার বাড়িতে চলে গিয়েছে। বাড়িতে যখন গেছে রে ভাই, এবার তিনি রাত্রিবেলায় ঘুমাইছে। রাত্রিবেলায় যখন ঘুমাইছে, ঘুমের ঘরে আপনার আমার নবী স্বপ্নে যোগে এসে ডাক দিয়েছে, এ সুলতান মাহমুদ গজনবী উঠ, এরে সুলতান মাহমুদ গজনবী উঠ, আমি নবী আসলাম। আমার দেখার জন্য তুই কত কান্না কানছস, আমার দেখার জন্য কত আমল তুই করছস, কিন্তু আমি তোর স্বপ্নে আসি নাই। এরে সুলতান মাহমুদ, আজকে যখন কোরআনের পাখি, কোরআন পড়নেওয়ালা সন্তান রবের নিকট বলেছে, আমি নবী আর থাকতে পারি নাই, আমি তোকে দেখার জন্য চলে এসেছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য কোরআনকে মহব্বত করার দরকার আছে না নাই? কোরআন ওয়ালাকে মহব্বত করার দরকার আছে না নাই? ওই।